তোমার হাতে সব জীবন, তোমার হাতে যে মরণ।
ইউটিউবে সার্চ করে Adobe Rashed.
ইচ্ছে যদি করো তুমি যাই না যে তা পেরানো, অবিরত তোমার মায়ায় জড়ানো।
আর আপনি ইয়ে তোমার অ্যাড করে ইমু ইমু
দৃষ্টি মোদের যাই যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো।
ছবি তুলিনি আর তোমার
পিপাসাতে দাও গো পানি রাত্রি এলে, সকাল হলে সূর্যি মামা এই যে কে গো। পিপাসাতে দাও গো তুমি রাত্রি এলে গো, সকাল হলে সূর্যি মামা দেয় যে কে গো। পিপাসাতে দাও গো তুমি রাত্রি এলে গো, সকাল হলে সূর্যি মামা তাই যে কে গো। সকাল হলে সূর্যি মামা তাই যে কে গো। সবখানে আছো তুমি আসমানে বা ভূমি, সবখানে আছো তুমি আসমানে বা ভূমি। রাতের আকাশ নিপুণ হাতে মধুর সাজে সাজানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। কল কল সুর দরিয়া নদী গাহে গান, জোয়ার বাটা কনে কনে এই তো তোমার গান। কল কল সুর দরিয়া নদী গাহে গান, জোয়ার বাটার কনে কনে এই তো তোমার গান। বাদশাকে ফকির বানাও, ফকিরকে আমির বানাও, বাদশাকে ফকির বানাও, ফকিরকে আমির বানাও। মান অপমান কান্না হাসি তোমার হাতে ওকানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো।
শিবির আছে না আছে না ভিডিও।